আসসালামু আলাইকুম। রমজান কি কতটা জানি পর্বে আজকে আমরা আবারও এসেছি বরাবরের মতো। আমি আপনাদের সাথে রয়েছি সাজ্জাদুল হাসান। আজকে আমরা জেনে নিব রমজান মাসের বিভিন্ন করণীয় সম্পর্কে এবং বিস্তারিত। আমাদের সাথে আমাদের অতিথি রয়েছে মোহাম্মদ ইয়াসিন। সে হচ্ছে সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী। সে এখন অ্যাডমিশন দিল, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা চলে যাব সরাসরি আমাদের প্রশ্নোত্তর পর্বে। আসসালামু আলাইকুম ইয়াসিন, কি অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম কোয়েশ্চেনে। আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে ইয়াসিনের কাছে, পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান কোন সূরা? পবিত্র কোরআনের হ্যাঁ এক তৃতীয়াংশের সমান কোন সূরা?
আমি উত্তর আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সূরা বাকারা।
সূরা বাকারা।
বাকারা।
আমাদের উত্তর আসছে সূরা বাকারা। আমরা কি এটা নিব নাকি আপনি চিন্তা ভাবনা করবেন?
যদি প্রশ্নটা আবার বলতেন একটু।
এটা হচ্ছে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান কোন সূরা? এই সূরাটা পবিত্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। একশো চোদ্দটা সূরা, যে কোনোটা হতে পারে।
সূরা বাকারা।
সূরা বাকারা। ঠিক আছে, আমরা উত্তরটি নিচ্ছি এবং আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিন যে উত্তরটি কি হবে। আমরা পরবর্তীতে আপনাদের রিপ্লাই আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি আমাদের সেকেন্ড কোয়েশ্চেনে। আমাদের সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, যেহেতু পবিত্র কোরআনে রোজাকে ফরজ করা হয়েছে, এখান থেকে মুফাসসিরগণ বলেছেন, ব্যাখ্যা করেছেন যে প্রতিটি অঙ্গেরই রোজা রয়েছে। আমাদের কোয়েশ্চেন হচ্ছে জবানের রোজাটা কি? ব্যাখ্যা করা হয়েছে জবানের রোজাটা কি?
জবানের রোজা হচ্ছে একজন মুসলমান ভাই আর অপরজন মুসলমান ভাইয়ের কাছে মানে গীবত থেকে, সমালোচনা থেকে কতটুকু নিরাপদ আমি রাখতে পেরেছি, এটা হচ্ছে আপনার জবানের।
আচ্ছা, মানে গীবত, সমালোচনা এগুলো থেকে বিরত থাকা, হ্যাঁ, এটা হচ্ছে জবানের রোজা।
হুম
তাহলে আমরা উত্তর কি এটা নিব? সে ভাই একজন মুসলমান ভাই অপর মুসলমান ভাই মানে জবান থেকে গীবত না করা বা এই এই ধরনের কাজ থেকে মানে ক্ষতিকর কাজ থেকে বিরত থাকা।
জি
ঠিক আছে, আমরা উত্তরটি নিচ্ছি। জবানের রোজা হচ্ছে মানে অনর্থক কথা, অশ্লীল কথা, গীবত এগুলো থেকে বিরত থাকা।
হুম বিরত।
আপনারা আপনার কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় কোয়েশ্চেন। আমাদের তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে ইয়াসিনের কাছে, রমজান মাসে কোন কালেমা বেশি বেশি পড়তে বলা হয়েছে? আমাদের যে কালেমাগুলো আছে এর মধ্যে কোন কালেমাটা বেশি বেশি পড়তে বলা হয়েছে?
কালিমা শাহাদাত।
কালেমা চিন্তা ভাবনা করবেন নাকি নিব?
শাহাদাত।
বেশি বেশি পড়তে বলা হয়েছে কালেমাটা।
এই মুহূর্তে মনে পড়ছে না এটা।
কালেমা শাহাদত নিব আমরা? কালেমা শাহাদত,
কালিমা শাহাদাত নিয়ে না
আচ্ছা, কালেমা শাহাদত আমরা নিচ্ছি। আমরা তার সাথে এই উত্তরটা আমরা জানিয়ে দিতে চাচ্ছি আপনাকে যে রমজান মাসের কোন কালেমাটা বেশি বেশি পড়তে বলা হয়েছে। এটা হচ্ছে কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইবা পবিত্র কোরআনে, পবিত্র কোরআনে বলতে এটা হচ্ছে আপনার রমজান মাসে বেশি বেশি পড়তে বলা হয়েছে। আমার চলে যাচ্ছে আমাদের চতুর্থ কোশ্চেন। চতুর্থ কোশ্চেন হচ্ছে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট কিসের সুগন্ধের চেয়ে উত্তম?
মেশকাম সুগন্ধি দিছে।
মেশকের সুগন্ধের চেয়েও উত্তম। আমরা জেনে নিলাম সরাসরি উত্তর, হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর, যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকের সুগন্ধের চেয়ে উত্তম। আচ্ছা, আমরা একটু বিশ্লেষণে যাই। এটা হচ্ছে এই গন্ধটা, এটা কি মুখের গন্ধ নাকি মানুষ না খেয়ে থাকার পরে যে ইয়ার ভিতরে থেকে যে একটা গন্ধ আসে এটা, নাকি মুখের দুর্গন্ধ, কোনটা?
এটা হচ্ছে মুখের দুর্গন্ধ না, না খেয়ে তাকে আসে ভিতর থেকে,
ভিতর থেকে। হ্যাঁ, আমাদের যে ইয়া পেটের অংশটার নাম যেন কি বলে,
বক্ষপিঞ্জর, পাকস্থলী, পাকস্থলী।
পাকস্থলী, পাকস্থলী, হ্যাঁ পাকস্থলীর যে ভিতর থেকে যে একটা গন্ধ আসে এটাকে বলা হয়েছে, মুখের গন্ধ না।
জি না,
ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে নিলাম যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট সুগন্ধি মেশকে সুগন্ধির চেয়ে উত্তম। এটা দ্বারা বোঝানো হয়েছে মুখের দুর্গন্ধ না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করার জন্য উৎসাহ দিয়েছেন। এটা হচ্ছে আমাদের পাকস্থলী থেকে যে গন্ধ আসে অনেকক্ষণ দীর্ঘক্ষণ না খেয়ে থাকার ফলে সেটা। আমরা চলে যাচ্ছি আমাদের পঞ্চম কোয়েশ্চেন এবং আমাদের শেষ কোয়েশ্চেন। আমাদের শেষ কোয়েশ্চেন হচ্ছে রমজানে কোন আমলকারী ব্যক্তি দুটি হজ ও দুটি উমরার সমান সওয়াব পাবে? মানে একটা আমল করবে রমজান মাসে, যে আমল করলে দুটি হজ এবং দুটি উমরার সমান সওয়াব পাবে। আমল আমাদের গুরুত্বপূর্ণ অনেকগুলো আমল আছে, কোরআন তেলাওয়াত, সালাত, রোজা, তারপর হচ্ছে শবে কদরের রাত্রির নামাজ, তারপর হচ্ছে এতেকাফ, অনেকগুলো ইবাদত আছে। এর মধ্যে কোন ইবাদতটা করলে সে ব্যক্তি দুটি হজ এবং দুটি উমরার সমান সওয়াব পাবে?
আমি উত্তরটা নিশ্চিত নয়, কিন্তু উত্তর হিসেবে বেছে নিচ্ছি আমি ফরজ সালাদগুলো জামাতে ঠিক মতো আদায় করা।
আদায় করা। আচ্ছা, আমাদের আর কিছু চিন্তা ভাবনা করতে করবেন নাকি আমরা নিয়ে নিব, কনফার্ম করব?
না, এটা তো মনে হচ্ছে না।
আচ্ছা, আমাদের উত্তর হচ্ছে যে রমজান মাসে মানে ফরজ সালাতগুলো নিয়মিত জামাতের সাথে আদায় করা।
নিয়মিত জামাতে সালাত।
আচ্ছা, আমরা উত্তরটি নিচ্ছি, রমজানে কোন আমলকারী ব্যক্তি দুটি হজ এবং দুটি উমরার সমান সওয়াব পাবে? আমরা উত্তরটি আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন, আপনাদের ফলাফল আমরা জানবো, তারপরে আমরা আপনাদের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। কিন্তু উত্তরটি একদম আমি মানে প্রতিযোগীর কথা বলতেছি, এটা হচ্ছে সঠিক হয়নি, সঠিক উত্তরটি আমরা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। ঠিক আছে, আজকের মতো এখানে আমরা শেষ করছি। পরবর্তীতে আমাদের অন্য কোনো অতিথি নিয়ে আপনার আমরা আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিয়মিত ইবাদতে রত থাকুন। আমাদের প্রতিযোগী আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে অ্যাটেন্ড করার জন্য, তার জন্য শুভকামনা জানাচ্ছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।